জান্নাতুল বাকির পাশ দিয়া নবী যাইতেছেন, নবীজির সাথে সাহাবায়ে কেরাম। আল্লাহ নবীর অন্তর চোখে আল্লাহ দেখায় দিছেন, এই কবরের ভিতরে একজন যুবকের আযাব, সাপে কামড়ায়, আগুনে পোড়ায়, আর মা মা কয়ে চিৎকার করে কান্না করে। নবীজি দেখতেছেন অন্তর চোখে, সাহাবায়ে কেরাম দেখেন না। কবরের আযাব আল্লাহ মানুষে দেখায় না। মানুষে যদি আল্লাহ কবরের আযাব দেখাইতো, দুনিয়াদারি বন্ধ হয়ে যাইত। কবরের আযাব আল্লাহ মানুষের চোখের আড়াল করে রাখছে। কবরের আযাব যদি মানুষ দেখতো, রাতের অন্ধকারে কবরের পাশ দিয়া তুমি যাও, দিনের বেলাও তুমি ডরায়া যাইতাই না। কবর যদ্দূর দেখা যায়, এত দূরের ভিতরে কেউ বাড়িঘর বানাইতো না। মা মারা গেলে লাশ নিয়ে যাইতো না, বাপ মারা গেলে লাশ নিয়ে কবরে যাইতো না। যদি কবরের আযাব আল্লাহ মানুষে দেখাইতো, এজন্যই দুনিয়ার নিজাম বন্ধ হয়ে যাইতো। আল্লাহ মানুষের চোখের আড়াল করে রাখছে। নবীকে আল্লাহ দেখাইছে কবরের ভিতরে যুবকের আযাব। আল্লাহ নবী রহমতের নবী এইবার আযাবটা দেখা মাত্রই সাহাবায়ে কেরামদেরকে বলেন, সাহাবীরা রে, এই যুবকের আযাব হইতেছে কবরে। আমি রহমতের নবী আল্লাহর দরবারে হাত উঠায় সুপারিশ করব, তোমরা আমার সাথে আমিন আমিন বলবা। সাহাবায়ে কেরাম নবীর সাথে হাত উঠাইছেন। নবীজি আল্লাহর কাছে যুবকের আযাব মাফ হয় যেন আল্লাহর কাছে সুপারিশ করলেন। সাহাবায়ে কেরাম আমিন বললেন, কিন্তু যুবকের আযাব বন্ধ হয় না। নবীজি আবারও হাত উঠাইছেন, আবারও সাহাবীর আমিন কইছেন, যুবকের আযাব বন্ধ হয় না। আবারও নবী হাত উঠাইছেন। এইভাবে তিনবার নবী হাত বাড়াইলেন, সাহাবায়ে কেরাম আমিন বললেন, যুবকের আযাব বন্ধ হয় না, আযাব তো বন্ধ হয় না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নবী জানতে চাই, মালিক, ও মালিক, না, আমার হাতের দাম কি তোমার দরবারে কমে গেছে? আল্লাহ কয়, না বন্ধু, তোমার হাতের দাম কমে যায় নাই। গন্ডগোল হলো এই যুবকের, এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত, মা সন্তানরে মাপ দেয় নাই, কারণ এই ছেলে মারে বড় কষ্ট দিয়েছে, মারে জুলুম করেছে, মার উপরে হাত উঠাইছে, মার পিঠের মধ্যে মারছে। মরণের সময়টা তো মা তার মাপ দিছে না, এত কষ্ট মার কলিজায়। ও বন্ধু, আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, যতক্ষণ পর্যন্ত তার মা তারে মাফ না দিব, আমি আল্লাহ তোমার সুপারিশও কবুল করব না। প্রশংসা করব কার? একটু আওয়াজ দিয়া কও না কার? আর একটু জোরে, মালিকের নাম কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बे कुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नर्म मिजाज अपना है नजर, हम तीरी नहीं नैज़ा व तलवार नहीं हम, हम तीरी नहीं नैज़ा व तलवार नहीं हम। সাথে সাথে নবীজি কয়, সাহাবীরা দ্রুত যাও, তার মাকে যায় ডাক দাও, আমি নবীর সালাম পৌঁছাও। সাহাবায়ে কেরাম ওই মহিলার কাছে যায় নবীর সালাম পৌঁছায় দিলেন। নবীজির সালাম শোনা মাত্রই মহিলা নবীর দরবারে হাজির। আল্লাহর নবী বলতেছেন, মা গো, কবরটা তুমি চিনোনি? মহিলায় কয়, নবী গো চিনি, এটা হলো আমার সন্তানের কবর। আল্লাহর নবী কয়, মা, সন্তান বুঝি তোমার অনেক কষ্ট দিয়েছে, অনেক জুলুম করছে, অনেক নির্যাতন করেছে, এজন্য কবরের ভিতরে আযাব ভোগ করতেছে, আগুনে পোড়ায়, সাপের কামড় খায়, মা মা কয়ে চিৎকার করে, কান্না করে। আল্লাহ আমাকে অন্তর চোখে দেখায় দিছে গো মা, আমি তার জন্য সুপারিশ করেছি, একবার নয়, দুইবার নয়, তিনবার, কিন্তু আল্লাহ আমার সুপারিশটা আল্লাহ কবুল করে নেই। আল্লাহ সাফ সাফ জানায় দিছে, মা তুমি যদি তার মাফ না করো তাহলে আযাব বন্ধ হবে না। ওগো মা, আমি নবীর তোমার কাছে সুপারিশ করি, সন্তানটারে তুমি মাফ করে দাও। 10 মাস 10 দিন তুমি তারে পেটে নিছো, এই সন্তানের জন্য জীবনে কত রাত না ঘুমায় থাকছো, কত ভালো খানা নিজে না খায় সন্তানকে খাওয়াইছো, আজকে এই সন্তান কবরের মধ্যে আগুনে পুড়বে। মা গো, এটা তুমি কেমনে সইবা? দয়া করে তুমি মাফ করো, তুমি মাফ না করলে আযাব বন্ধ হবে না। আমি নবীর সুপারিশটা আল্লাহ কবুল করে নেই। তাহলে কি বুঝলাম, মারে বাবারে কষ্ট দিয়া আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতিরে তোমার ঘরে আইনা যদি তুমি দাওয়াত খাওয়াও, সবাই যদি তোমার জন্য দোয়া করে, এদিকে বাপ মার কলিজায় যদি ব্যথা থাকে, হাজারো আব্দুল কাদের জিলানীর দোয়া কবুল হবে না। কারণ নবীর দোয়া যেখানে কবুল হয় নাই, হাজারো জিলানী নবীর পায়ের ধুলার সমানও না। আরো জোরা কও ঠিক কিনা? সারা দুনিয়ার মানুষ তোমার উপরে খুশি, কিন্তু মা খুশি না, বাবা খুশি না, আল্লাহ তোমার উপর খুশি না। রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। বাপ মা খুশি তো আল্লাহ খুশি, বাপ মা নারাজ তো আল্লাহ নারাজ। নবীজি এইবার যদি বলেন, মা তুমি তারে মাফ করে দাও, মহিলা তখনই মাথাটা নিচের দিকে দিয়ে দিল, চোখটা আর নবীর দিকে তাকায় না, মাথাটা নিচের দিকে দিয়ে মা কিছুক্ষণ নিচে তাকায় নবীর দিকে তাকাইল, দেখা যায় মার চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। মায় কান্দে আর কই, নবী গো, আমি এরে মাফ করবো না গো নবী, আমার পিঠে এখনো মাইরের দাগ আছে।
নাউজুবিল্লাহ কইতেন, আরো জোরে কও। বউয়ের কথায় আমি মারে এমন মাইর মারছি গো নবী, প্রতি রাত আমারে মারতো, প্রতি রাত আমারে মারতো, মরার আগের রাতটা তো আমারে মারছে, এজন্য আমি এর মাপ দিব না, মাপ দিব না। এখনো আমার পিঠে মাইরের যন্ত্রণা আছে। আল্লাহর নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়ে, নবীও কান্দে। এইবার নবী টেনশনে পড়ে গেলেন, যুবককে কেমনে নবী মাফ করাইবেন? তিনি তো রহমতের নবী, রহমতের নবী তো এইভাবে পাশ দিয়ে যেতে পারেন না, একটা না একটা ব্যবস্থা তো করতেই হয়। সাথে সাথে নবী আল্লাহর কাছে আবদার করে, মালিক একটা আবদার করি, এটা তুমি অন্তত রাইখো। আল্লাহ কয় কি আবদার কও? নবী কয়, মালিক আমারে তুমি যেইভাবে কবরের আযাবটা দেখায় দিছো, এইভাবে তার মারেও তুমি দেখায় দাও। কারণ আমি নবীর মন বলে, মা যদি নিজের চোখে সন্তানের কষ্ট দেখে তাহলে মার দিল নরম হয়ে যাবে। আল্লাহ পাক কয়, দোস্ত তোমার এই সুপারিশটা আমি কবুল করলাম। আল্লাহু আকবার জোরে কও। সাথে সাথে মার চোখের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরের আযাবের দৃশ্যটা আমার চোখের সামনে আল্লাহ তুলে ধরলেন। এখন নবীও দেখতেছে, মায়ও দেখে, সাহাবীরা আযাব দেখে না, কিন্তু নবী দেখে আর মায় দেখতেছে। মায় যেই মাত্র দেখছে সন্তানের কবরে আযাব হয়, আর মা মা কয়ে চিৎকার করে কান্দে, সাথে সাথে মার কলিজার মধ্যে গিয়ে লাগছে। কারণ পৃথিবীতে বাপ সন্তানের সাথে মার এমন একটা রক্তের সম্পর্ক রে যুবক, বিদেশ বাড়িতে সন্তান যদি মারা যায়, দুনিয়ার কেউ না জানলেও সবার আগে মায় টের পায়। আওয়াজ দেয়া কও ঠিক কিনা? এটা রক্তের বাঁধন, এটা রক্তের বাঁধন, এটা টেলিফোন লাগে না, এই সম্পর্কের মধ্যে কোনো কানেকশন লাগে না, এটা অদৃশ্য কানেকশন। আল্লাহু আকবার। মা যেই মাত্র দেখছে যুবকের কবরের ভিতরে আযাব, সাথে সাথে মার দিলটা নরম হয়ে গেছে। এমনি মা চিৎকার দেয়া কয়, নবী গো, আমি তো বুঝি নাই আমার সন্তান এত কষ্টে আছে গো নবী, কেমনে আমি মারে মা মা কয়ে ডাকতেছে। ওগো নবী, আমার দিলের ভিতরে যত ব্যথা ছিল সব আমি ভুলে গেছি। সাথে সাথে আল্লাহ যুবকের আযাব আল্লাহ বন্ধ করে দিছে। এজন্য বলি যুবক, এই দুনিয়াতে বহু সন্তান মারে বাবারে কষ্ট দিয়ে নগদ শাস্তি পাইছে। করাচির হযরত হাকিম আক্তার সাহেব করাচির মসজিদে নামাজ পড়েন, যুবকের হাত বাঁধা কাপড় দিয়া নামাজ বড় সুন্দর করে পড়লো। করাচির হযরত কই, যুবক, সুন্দর করে নামাজ পড়ছো, কিন্তু হাত কাপড় দিয়ে ফেসানো কেন? যুবক কই, হুজুর, আমার হাতের মধ্যে ফসা, দুর্গন্ধ বের হয়, কাপড় দিয়ে যদি পেঁচায় না রাখি কেউ টিকতে পারবে না। আল্লাহর ওলি কই, তাহলে ডাক্তার দেখাও না কেন? হুজুর, সব ডাক্তার দেখানো শেষ, কেউ রোগ ধরতে পারে না, ফসা খালি উফরে উঠতেছে, হাত পুরা পুরা হাত লয়ে যাইতেছে বাচ্চা। অ্যান্টিবায়োটিক হাই অ্যান্টিবায়োটিক দেয়, কিন্তু রোগ বালা হয় না। হুজুর কয়, তাহলে ঘটনা কি? কয়, হুজুর, ডাক্তারি রোগ ধরতে পারছে না, আমি আমার রোগ ধরে ফেলাইছি। এই কই ওই যুবক কান্না শুরু করে দিছে। হুজুর, আমি আমার মার গর্ভে একমাত্র সন্তান, আমার জন্মের কিছুদিন পরে আব্বা মারা গেছেন। মা মানুষের বাড়িতে কাম কাজ কইরা কারো কাছ থেকে ধার ঋণ আইনা আমারে পড়ালেখা করাইছে। আমি কলেজে গিয়া ভার্সিটিতে গিয়া সুন্দরী একটা মেয়েকে বিয়ে কইরা, শিক্ষিত মেয়ে বিয়ে কইরা, বড় লোকের মায়া বিয়া কইরা লই আইছি বাড়িত। আমার আম্মা কইতেছে, বাজান রে, বড় লোকের মেয়ে বাড়িতে নিয়ে আইছো, আমি গরিবের মারে মা কইয়া ডাকতো না। আমি কইছি, না মা, টেনশন করো না, ভয় নাই, সে খুব ভালো মানুষ, ভালো ঘরের ফুরি, ভালো ঘরের ফুরি। ভালো করে মনে রাখবেন, বিয়া শাদির ব্যাপারে ফাইলাম দিকে উফরে যাই গিয়া এটা কইরো না, মাতে না বাপু হইতে ফাইলাম দিকে উফরে যায়, লন্ডনের দিকে ফাল দিও না। বিয়া এটা ডং না, এটা খেলা না। বিয়ার সাথে সারা জীবনের সুখ শান্তি জড়িত। ওই তোমার ঘর জান্নাতের টুকরো হইব, আর নাইলে জাহান্নামের টুকরো হইব। লন্ডনে সুখ দিত না, লন্ডনে আরাম দিত না, শান্তি দিত না। বউ যদি তেরা বেড়া হয়, বউ যদি আর তেরা বেড়া তো তুমি খুঁজবা, তুমি যদি তেরা বেড়া খুঁজো তো তেরা বেড়া পাইবা। গিয়া যদি কও গান কয়টা জানো, নাচ জানো নি, তে নাচন্য বেরিয়ে পাইবা। আর গিয়া যদি কও কোরআন তেলাওয়াত বালা করে পারোনি, নামাজ কয় ওয়াক্ত সঠিকভাবে যদি কইলি তো পারে, ফজরের রাকাত কয়, ফজরে কয় রাকাত, ফজরের কয় রাকাত, ঠিক না নি? তাই কোন 10 রাকাত, ফজরে কয় রাকাত? নানি আসলা দাঁড়া, নানি খুব চালাক, নানি কয় তুই খালি আমার বাস আজকে লাগি ফজরের যে সাইড রাখা দিলে আমার একা লাই কছি জামাই রেখো না, নানি কি জাত নানি চিন্তা, ফজরের যে সাইড রাখাত নামাজ দিলে আমার একা লাই খো, জামাই রেখো, হেরা রেখো। কিতা বুঝলা? সিলটি নানি নি? হ্যাঁ, তো ইলম যদি খুঁজো, যে যেমন খুঁজবা ইলম পাইবা। আজকে জগন্নাথপুরের যুবকরা যদি এই নিয়ত করে যে আমরা প্রিয়াঙ্কা চোপড়া দেখে বিয়া করতাম, আমরা বিয়া করবো আল্লাহওয়ালি দেখিয়া, না সন্ধ্যা না লন্ডনী না, বুরকা যদি ঠিক মতো পরে তে বিয়া করবো, আর যদি দেখি বুরকা চলে না বিয়া করতাম না। যুবকরা যদি সবাই তোমরা এরকম একটা সংঘ তৈরি করে লাও, সমিতি বানাই লাও, তাইলে বুরকা ছাড়া যে ব্যক্তি কলেজে যায়, স্কুলে যায়, এরা বিয়া দিত কার কাছে? ফোনতে যদি বিয়া না করেন দিত কার কাছে? যুবকরা চাইলে পুরা সমাজ বদলাইতে পারে। বাংলাদেশ যে বদলাইছে, এটা কেডায় বদলাইছে? যুবকরা বদলাইছে, ঠিক কিনা জোরে কও? সারা দুনিয়ার মানুষে দেখছে বাংলাদেশের যুবকরা কিতা পারে, ঠিক কিনা? তে আমাদের দেশের যুবকরা যদি চায়, তাহলে যুবতী মেয়েরা পর্দা থামাইতো না, মানে 14 গোষ্ঠী হামাইব পর্দা। খালি নাইলে বিয়া করো না কইলাও, বিয়া করতাম না, খালি কথা কইলেই শেষ, আমি শাসন করলে বইতে হবে, ঠিক কিনা? এজন্য যুবকদের চিন্তা চেতনা পরিষ্কার রাখো, দিন মুখে আনো। আমি পরিষ্কার সব জায়গায় যুবকদেরকে নিয়ে কথা বলি। যুবকরা যদি চেঞ্জ হয়ে যায়, গোটা সমাজ চেঞ্জ হয়ে যাবে। সমাজের মেরুদণ্ড, গোটা দেশের মেরুদণ্ড যুব সমাজ। আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগে যে আজকে এক সময় যুবকরা গান বাজনা করাইতো, যাত্রা করাইতো, এখন তো বাংলাদেশে যেদিকে যায় এদিকে যুবকরাই ওয়াজ মাহফিল করায়, ঠিক না নি? তো এটা চেঞ্জ হইছে না? আর হইব। একজনে আমার কয়, কি তুই তো ওয়াজ করে এখনো ক্ষেতের আইলই কাটে। আমি কইলাম ক্ষেতের আইল কাটে না, যদি ওয়াজ না থাকতো তো এখন তো আছে ক্ষেতের আইল, আইয়া তোমার কল্লা কাটলো না। ওয়াজের কারণে ক্ষেত আছে, আর ওয়াজ না থাকলে তোমার কল্লা কাটলো না। কে আইল কাটা? মানুষের কল্লা কাটা। ওয়াজে এদূর বাঁচায় রাখছে। যে পরিমাণে গুনার আওয়াজ হয়, এই পরিমাণে আল্লাহ রসুলের আওয়াজ হয়। লাগে ঘরে ঘরে মোবাইল চলতেছে, প্রতিনিয়ত গান বাজতেছে, নাটক সিনেমা চলতেছে, প্রতিদিন গুনার আওয়াজ, মুহূর্তে মুহূর্তে গুনার আওয়াজ। সেই অনুপাতে কোরআন হাদিসের আওয়াজ কতদূর হয়? হয়। এরপরও কিছু মানুষ খালি কয়, ওয়াজ দেখি হইতো, ওয়াজ দেখি হইতো, তোমার মাথা হইতো, ওয়াজ দেখি হইতো। এদূর যে সমাজ বাচ্চা আছে, টিকে আছে, এটা ওয়াজের উসিলায় এতটুকু তো চেঞ্জ হয়েছে। এক সময় তো আমরা ছোটবেলা দেখছি খালি যাত্রা আর যাত্রা, সারা রাত মঞ্চে যাত্রার মাঝে গিয়া গান বাজনা শুনতো। আর খাইতার সাহেব আসলা খালি যাত্রার প্যান্ডেল ভাঙ্গা।
ঠিক না নি? মুজাহিদে জামান, আল্লাহর ওলি, আল্লাহ তুমি তোমার ওলির কবরকে জান্নাতের উঁচু মাকাম বানায় দাও। আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ আমার ভাই, আমি তো শুনছি হুজুর যে ভাই যাইতা এইবার গেলে ভরই যাত্রা আগে শেষ। ওই সিলেট এক্সিবিশন হইছে জিয়াউর রহমানের আমলে, তিনি এই সময় পুরা টাটকা যুবক, আমরা উস্তাদরা হইছেন গেছেন, তখন সব হুজুররা বড় বড় মাইক লইয়া লইয়া বড় বড় স্লোগান দিতেছে, গরম গরম বক্তৃতা দিতেছে, এইদিকে নাইস ঠিকই চলছে আর হুজুরদের মিটিংও এইদিকে চলছে, কিন্তু সাহস করে কেউ যাইতে পারে না। প্রেসিডেন্টের নির্দেশ পুলিশের উপরে যে যে হামাইতে চাইব এর বুকো গুলি করবায়। দুই দিকে পুলিশ বন্দুকের নল ধরে দাঁড়ায় রয়েছে, যে আইয়া এই যাত্রা ভাঙতে চাইব তারে গুলির অর্ডার। এখন ওলামায়ে কেরাম তারা হাম তাম ধাম সবই চলছে, কিন্তু সাহস নেই কেউ সামনে দেওয়ার। কাইত্যা সব স্টেজে উঠতেছেন গিয়া, উঠতে এখন ওখানে খালি গীতা ওয়াজ হই, ওখানে খালি বক্তৃতা হই, চলো আমার লগে, কেউ গেলে গেলে না গেলে নাই, আমি একা যাইব। কই ওই টাইম যখন আটা শুরু করছেন, পিছনে এখন হাজার হাজার আলেম ওলামা সামনে গেছেন, পুলিশের দ্বারও গেছেন।